হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি আছি। শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, তো গলার স্বর একদম চেঞ্জ, তার জন্য আমি ভিডিও দিতে পারছি না, কারণ ভয় কথাই বলতে পারছিলামই না। তো এখন ঠিক আছে। তো যাই হোক, আমাদের সরস্বতী পুজো গেল, পিকনিকও গেল। পিকনিকের ভিডিও এর পরের পার্টে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করছি হচ্ছে ভেটকি মাছের কষা, ভেটকি মাছের না, ভেটকি মাছের মাথা কাটার কষা। কোনো দিনও আমি এই রান্নাটা করিনি, কিন্তু আর মাছের মাথা আমার ঘরে যখন তখনই হয়, কিন্তু এটা এই জীবনে ফার্স্টবার আমি করছি। আর এর আগে আমি খেয়েছিলাম অনেক বছর আগে, বাট অনেক বছর পর আবার খাবো। খুব টেস্টি একটা খাবার। আর আমি তো কাটা খেতে ভালোবাসি, তার জন্য আমার খুবই ভালো লাগে। কিন্তু এইসব কাটা মানে এই যে এই জিনিসগুলো অনেকবার ভালো করে ধুতে হয়, গরম জল দিয়েও ধুতে হয়। তো ধুয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম, কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ভালোভাবে পেস্ট করে নিয়ে সব কিছু দিয়েছিলাম, এভরিথিং, এবং ঝাল ঝাল করে। যাদের ঠান্ডা লাগে না, যারা মাছের মাথা কাটা খাওয়া ভালোবাসে, তাদের কিন্তু এই রান্নাটা সব থেকে বেস্ট লাগবে। আর তার থেকেও বড় বিষয়, রিয়া এইসব খাবার খায় না, সেদিনকে খেয়ে ও বলছে দারুণ খেতে, দারুণ। তো সবার ভালো লেগেছে। আর আমার হাতে রান্নাকে কেউ ভালো বলে আমার আরও রান্না করতে ভালো লাগে। যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করলাম, একবার হলেও খেয়েও ভালো লাগবে। অনেকেই খায়, আবার অনেকে এইসব পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করো না তারা তাদের মধ্যেও এক মানে একদিনকে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো বন্ধুরা, টাটা।